আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই যারা Dubai তে যেতে ইচ্ছুক কিন্তু কোথাও Dubai যাওয়ার কোনো প্রসেসিং পাচ্ছেন না বা আপনি Dubai বন্ধ আছে কিনা খোলা আছে সেটা সম্বন্ধে আপনি জানতে পারতেছেন না। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই আপনারা অনুরোধ করছি যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে, যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে দেওয়ার জন্য। আর যারা অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিও যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, Dubai তে বেশ শ্রমিক নেবে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে 2025 সালের এই চলতি মাস থেকেই। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে যেতে চাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে আপনারা যেতে পারবেন Dubai. এখানে যেতে পারবেন কনস্ট্রাকশন লেবার হিসেবে, বেশ শ্রমিক নেবে কনস্ট্রাকশন লেবার হিসেবে এবং শ্রমিক নেবে ইনডোর ক্লিনার হিসেবে। যারা ইনডোর ক্লিনার হিসেবে যেতে যাচ্ছেন তাদেরকেও বলছি, আপনারা যারা ইনডোর ক্লিনারে যেতে চান বা ওয়েটারে যেতে চান সে সকল কাজ নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছিলাম অতীতে, এইটাই আপনাদের সেরা ভিডিও। আপনারা যদি কেউ Dubai তে যেতে চান যে কোনো কাজে, ছেলে এবং মেয়ে, এই সকল কাজের জন্যই কিন্তু 2025 সালে উন্মুক্ত করা হয়েছে। আপনারা যারা Dubai তে যেতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে যেতে চাচ্ছেন আপনারা একটি কথা সবসময় মনে রাখবেন, বাংলাদেশে প্রতারক চক্রের কিন্তু কোনো অভাব নাই। সেই ক্ষেত্রে আপনি যদি কোনোভাবে প্রতারিত হয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফ্যামিলিটি ধ্বংস হয়ে যাবে, সেদিকে অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা জানেন যে ভিসা বিডির মাধ্যমে হাজার হাজার শ্রমিক আমরা শুধু আপনাদের উপদেশ কীভাবে যেতে পারবেন কীভাবে যেতে পারবেন না সম্পূর্ণই কিন্তু আপনাদেরকে বলে থাকি। এবং অনেকেই আমাকে বলেন যে স্যার আপনার অফিসটা কোথায়, আপনারা আমাদের ডিটেলস একটু ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, কবরস্থান মসজিদ গেটের সাথে। এখানে আপনার এসে মসজিদ গেটের যে 1 নম্বর গেট আছে এখানে এসে ফোন দিবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেওয়া আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন আমাদের অফিসে। অবশ্যই আপনারা যারা Dubai তে যেতে ইচ্ছুক এই ভিডিও দেখেছেন দেশ এবং দেশের বাইরে, আপনাদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই ভালো ভালো ভিডিও দিয়ে থাকি এবং আমাদের কাছে কিন্তু ইউরোপের কাজ থাকে, Saudi Arab এর কাজ আছে, Dubai য়ের কাজ আছে, যে কোনো দেশের ভিসা পেতে আপনারা যোগাযোগ করতে পারেন এই ভিসা বিডি এই চ্যানেলের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি একটি বিশ্বস্ত চ্যানেল, এটা আপনাদের চ্যানেল, এটা আমার চ্যানেল একার না, এটা সাধারণ জনগণের চ্যানেল, সবাই জানে এটা আপনাদেরই চ্যানেল। এই চ্যানেলটি উত্তরোত্তর আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।